উৎসবমুখর পরিবেশে চট্টগ্রামে অনুষ্ঠিত হয়েছে বিজিএমইএ নির্বাচন। সকাল ৮টা থেকে ভোট গ্রহণ শুরু হয়ে বিকেল ৫টায় শেষ হয়। এখন চলছে ভোট গণনা। চট্টগ্রামে মোট ৩০৩ জন ভোটারের মধ্যে ২৫৪ জন ভোট প্রদান করে। ভোট গ্রহণের হার ৮৩.৮৩%।
সকাল ৮টা থেকে নগরীর রেডিসন ব্লু হোটেলে শুরু হয় বিজিএমইএর নির্বাচন। এবার ফোরাম, সম্মিলিত পরিষদ ও ঐক্য পরিষদের ব্যানারে ৩৫টি পরিচালক পদের বিপরীতে লড়ছেন ৭৬ জন প্রার্থী। এর মধ্যে চট্টগ্রামে ৯টি পদের বিপরীতে লড়াই করছেন ১৮ জন। উৎসবমুখর পরিবেশে নিজেদের পছন্দের প্রার্থীদের ভোট দিতে পেরে খুশি ভোটাররা। অন্যান্য বছরের চেয়ে এবছর নির্বাচনের পরিবেশ সন্তোষজনক বলেও জানান তারা।
এনভায়রনমেন্ট খুব ভালো লাগছে। আমি জানি ঢাকায় আর একটু বেশি কেওটিক, বাট চিটাগংয়ে সব কিছু গোছানো লেগেছে।
যারা আসল ভোটার তারাই ভোট দিতে পারতেছে এবং উৎসবমুখর পরিবেশে ভোট দিচ্ছে, এর চেয়ে আনন্দের বেশি কিছু নাই।
এইবারকার যারাই আসবে, যে দল থেকে আসুক না কেন, for the national interest they will have a very tough time.
নির্বাচনে ফোরাম প্যানেল জয়ী হলে ক্ষুদ্র উদ্যোক্তাদের সহায়তা, গ্যাস বিদ্যুতের সমস্যা সমাধান এবং পোশাক খাতের জন্য আলাদা মন্ত্রণালয় গঠনে উদ্যোগ নেয়ার মতো নানা প্রতিশ্রুতি দিচ্ছেন প্যানেলের নেতারা।
স্বচ্ছতা, জবাবদিহিতা আর আমাদের ইশতেহারগুলো বলেছি, মেম্বারদের সাথে ওরা রেজোনেট করে, ওটার সাথে ওরা মিল খুঁজে পায়। সো ওই ইন্টারাকশনে মনে হচ্ছে আমাদের we have a very good chance.
পরিবেশ খুব ভালো। আগে বিজিএম আমরা সবাই ফ্যামিলি মেম্বার। এখন election দিতে কে কে দেবে, কে কে দেবে বড় কথা না, কিন্তু সবাই ফ্যামিলি।
নির্বাচনে জয়ের ব্যাপারে শতভাগ আশা ব্যক্ত করে প্রার্থীরা জানান, আগামী দিনগুলোতে বিজিএমইএ সেক্টরকে এগিয়ে নিতে কাজ করবেন তারা।
আমরা জয়ের ব্যাপারে শতভাগ আশাবাদী, কারণ আমাদের দাবির প্রেক্ষিতে যে একটা স্বচ্ছ ভোটের দাবি, যেটা আমাদের দীর্ঘদিনের দাবি, তার প্রতিফলন এটা হয়েছে।
সকাল থেকে পরিবেশ চট্টগ্রামে খুব সুন্দর, সবাই আমরা মিলেমিশে আছি, সম্মিলিত বলেন, ফোরাম বলেন, সবই ঘুরে ফিরে এক পরিবার।
বর্তমান যে $50 বিলিয়ন আমরা ব্যবসা করি, এটা $100 বিলিয়ন টার্গেটে যেতে হলে আমাদের কিছু পলিসিগত স্টেপ নিতে হবে।
এই সেক্টরটাকে আরও একটু মানে সার্ভে ইয়ে দিতে পারে, সাপোর্ট দিতে পারে, আমার মনে হয় we can reach easily.
শুরু থেকে শেষ পর্যন্ত এবারের নির্বাচনের পরিবেশ উৎসব মুখর বলছেন ফোরাম প্যানেলের সমন্বয়করা।
আমি মনে করব আমাদের সম্মানিত ভোটাররা আমাদেরকে দায়িত্ব দেবেন। আর জয়ীটা বলবো 2 বছর পরে, যে ম্যানিফেস্টো আমরা দিয়েছি ওটা যদি আমরা অক্ষর অক্ষরে পালন করতে পারি, 2 বছর পরে আমি বলবো যে আমরা জয়ী।
মামুন রশিদ অভি, Jamuna news, Chattogram.